Hello everyone, welcome back to Tarot with Mimi's channel and সবাইকে রাধে রাধে, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। সো আজকে ক্যান্ডেল ওয়াক্স রিডিং করব আমরা, তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস চেক করবো অ্যান্ড নেক্সট অ্যাকশন আমরা চেক করব। সো যতটা আসবে আমি ততটা তোমাদেরকে বলার চেষ্টা করব। সো দেখতে থাকো, okay? And okay, wait a second. Okay guys, ফ্লেমের দিকে একবার নজর দাও। তিনবার এই ফ্লেমের দিকে তাকিয়ে তোমার পার্টনারের নামটা মনে মনে নাও, ওকে? তিনবার, ওকে? ওকে, চলো স্টার্ট করি। প্লিজ ডিভাইন, যারা আমার সাবস্ক্রাইবার্স তাদের partner current feelings and next action. Okay, দেখো ও না সব কিছু তোমার সাথে ঠিক করতে চাচ্ছে। তোমার পার্টনার কোনো একটা রাস্তা খুঁজছে তোমার কাছে আসার জন্য। একটা রাস্তা খুঁজছে সে, বাট ও অ্যাকশন নিতে পারছে না, কারণ ওর লাইফে হয়তো এমন কিছু ঘটেছে যেখানে ও নিজে কোথায় সেফ সেই জায়গাটাও খুঁজছে। ওকে, ও রাস্তা খুঁজছে তোমার কাছে আসার জন্য, বাট ও পারছে না। তোমাকে নিয়ে অনেক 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 টেনশন করে, গভীর চিন্তা, তুমি কেমন আছো, কি করছো, তুমি তাকে আদৌ মনে করো কি না ভাবে। ওকে, ও তোমার সাথে না কানেক্ট করার অনেক চেষ্টা করবে, হয়তো তোমাকে কোথাও থেকে স্টকও করে সে, বাট ও কোনো কারণের জন্য না তোমার কাছে আসতে পারছে না। হয়তো সে ক্লিয়ারিটি নেই তার কাছে যে তুমি আদৌ তার জন্য অপেক্ষা করে আছো কি না। ওকে, ও না কারোর সাথে আলোচনা করছে যে ওর কি ডিসিশন নেওয়াটা কি ঠিক হবে না হবে না, বাট ও কোনো একটা ডিসিশনে আসতে চাচ্ছে। ও কোনো রাস্তা খুঁজছে তোমার কাছে আসার জন্য, বা ভগবান সেই পথটা খুঁজে দিচ্ছে তোমার কাছে আসার জন্য। ওকে, তোমাদের বার্থ ডেট 2 হতে পারে, বা তোমার পার্টনারের মূলাঙ্ক 2 হতে পারে, বা তোমার মূলাঙ্ক 2 হতে পারে। ও খুব ইমোশনাল হয়ে রয়েছে, মুড সুইং হচ্ছে, খুবই মুড সুইং হচ্ছে। ওকে, খুবই মুড সুইং। এই নেগেটিভ তো এই পজিটিভ, এই অ্যাকশন নিতে চায় তো আবার ভাবছে যে না আমি অ্যাকশন দেখছি নেব, কমফর্ট জোন, রাইট? ওকে ওকে, খুব ফাস্ট অ্যাকশনস। ওকে, যারা আমার সাবস্ক্রাইবার্স, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, তারা তাদের পার্সন অনেকটাই পজিটিভ হয়েছে এবং যদি কোনো নেগেটিভিটি থেকেও থাকে না সেগুলো রিমুভ হচ্ছে, এবং ও তোমাকে কোনো অ্যাকশন খুব তাড়াতাড়ি দেবে, মানে খুব মেসেজ বা কল আসার কোনো হাই পজিটিভ চান্সেস রয়েছে, কারণ তোমরা ফ্লেম দেখো, খুব খুব তাড়াতাড়ি কোনো একটা অ্যাকশন নেবে, খুব ফাস্ট। সেটা অনেকের ক্ষেত্রে 2 আওয়ার্স। ওকে, যারা যখনই এই রিডিংটা দেখবে, টাইমলেস রিডিং, সো যখনই দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট করবে। ওকে, 2 ঘন্টার মধ্যে বা 2 দিন বা 2 উইকস, ওকে, এবং কারো কারো ক্ষেত্রে 2 মাসের মধ্যে।
ও অনেক কিছুই তোমাকে বলতে চায়, বাট ও সেগুলো এখনও ও কাউকেই বলেনি। ও না ওর লাইফে যেসব হচ্ছে না, ও কাউকে কিছু শেয়ার করতে পারছে না। ও তোমাকে কোনো ফ্লাওয়ার্স অফার করতে চায়, হয়তো সে তোমার সাথে দেখা করতে আসতে পারে, সে সময় তোমার জন্য কোনো ফ্লাওয়ার্স নিয়ে আসতে পারে বা কোনো gift. Okay okay, wait a second. Okay okay, অনেকের পার্টনার যারা অনেকটাই তোমাদের সাথে খারাপ আচরণ করেছে বা তোমার প্রতি অন্যায় করেছে না, তোমার কাছে সে ক্ষমা চাইবে। ওকে, ক্ষমা চাইবে তোমার কাছে। ওকে, এখানে আমি খুব স্ট্রংলি 2 দেখতে পাচ্ছি। সো তোমাদের মূলাঙ্ক 2 হতে পারে, 2, 4, 8। ওকে, তোমার বা তার মূলাঙ্ক হতে পারে এটা। হয়তো তোমাদের বার্থডে 2 বা তার বার্থডে 2 বা তোমার 2। ওকে, 2, 12, 16, 14, 6। ওকে, বা এরকম ডেটে তোমাদের কিছু হয়েছিল। আচ্ছা আচ্ছা, দেখো, তোমাদের মধ্যে অনেকেই মনে করছো যে সম্পর্কটা শেষ হয়ে গেছে, বাট না, তোমাদের গাছটি আবার নতুন করে স্টার্ট হবে। মানে গাছে যখন নতুন করে আবার পাতা ধরে, ফুল ধরে, যেভাবে সেজে ওঠে না, সেভাবে আবার সেজে উঠবে। তোমরা হয়তো অনেকে প্রজাপতি দেখছো, কমেন্ট করে আমাকে জানাবে। অনেকে প্রজাপতি দেখছো, স্ট্রং চান্সেস তোমার কাছে সে ক্ষমা চাইবে, 100% শিওর।
তোমাকে কিছু না কোনো অফার করবে, মানে কোনো গিফট নিয়ে আসবে। ওকে ওকে, চলো এবার দেখে নেব কার্ডে। প্লিজ ডিভাইন, আমার সাবস্ক্রাইবার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, যারা আমার সাবস্ক্রাইবার্স তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি, প্লিজ ডিভাইন। ওম নমঃ শিবায়, শিবায়, ওম নমঃ শিবায়। আমি বললাম না যে কোনো তোমাকে অফার করবেও, নতুন করে আবার কিছু স্টার্ট করবে। ওকে, অ্যান্ড তোমরা না হয়তো তোমরা দুজন দুজনের অপোজিট। ওকে, তোমরা দুজন দুজনের অপোজিট হতে পারো। তুমি যদি ওয়াটার হও সে ফায়ার হবে, তুমি যদি পাহাড় পছন্দ করো সে সমুদ্র পছন্দ করবে, মানে এরকম একটা। ওকে, মানে তোমরা দুজন দুজনের অপোজিট পুরো। বা সে যখন ফিরে আসবে না, তোমরা অনেক ক্লিয়ারিটি চাইবে, মানে কেন করলে এসব, কেন হলো, ও তার ভয় আসছে না। ওকে, বাট ইয়েস, কোনো নিউ অফার ওকে সে করবে খুব তাড়াতাড়ি। ওকে, তার মন তোমার দিকেই আছে, বাট ও জানে যে সে যদি ফিরে আসে তুমি তার কাছে অনেক ক্লিয়ারিটি চাইবে, এতদিন কোথায় ছিল, কি করছিল, কার সাথে ছিল, তো তুমি অনেক চাইবে, ও সেটা জানে খুব ভালো মতন করে। ওকে, আমি বললাম না যে ও ভাবছে তুমি কি মুভ অন করে গেছো, ও কিন্তু ভাবছে। আমি তোমাকে ক্যান্ডেল ওয়াক্স রিডিংও বললাম, ও ভাবছে, দেখো ও কিন্তু ভাবছে যে আমি যাব না যাব না, ও কি আমার থেকে মুভ অন করে গেছে? দেখো কার্ডে অলরেডি চলে আসলো। ও এটা নিয়ে স্টাক হয়ে রয়েছে, আমি কি করব, আমি এই সিচুয়েশনটাকে নিয়ে এগোবো নাকি এখানেই এন্ড করব, ও ভাবছে। বাট ইয়েস, ও তোমায় কোনো অফার তো করতে চায়, because Ace of Cups and Ace of Pentacles. So কোনো একটা অফারও করবে তোমাকে। ওকে, বাট ও ক্লিয়ারিটি চায়। Please divine. দেখো, আমি তোমাকে ক্যান্ডেল নিয়ে এটাও বলেছিলাম যে তোমাদের ওপর যদি কোনো অন্যায় হয়ে থাকে না, সে এবার আসবে তোমাদের ন্যায় দিতে, because justice card is here. So yes, এক সময় হয়তো ছিল যেখানে তুমি তাকে 100% দিয়েছো, বাট সে তোমাকে 100% দেয়নি তোমার মতন করে, বাট এবার সে 100% তোমাকে দেবে। তুমি যতটা যোগ্য ততটা তোমাকে দেবে সে। Okay, please divine guide me. Okay, wait. But ওরা যখন যদি সে তোমার সাথে ফার্স্ট আবার মিটও করতে চায় না, সে তোমাকে না কোনো গিফট তো দেবে, এটা 100% শিওর আমি। ওকে, তোমাদের কোনো নিউ অফার করতে পারে অনেকের ক্ষেত্রে, because এটা কালেকটিভ রিডিং। যদি তোমাদের সাথে দেখাও করতে আসে তাহলে কিন্তু তোমাদের কোনো গিফট তোমাদেরকে অফার করবে। The lovers. ওকে, দেখো সে যদি ফাইন্যান্স স্টেবল না ছিল বা অনেকের ক্ষেত্রে কিন্তু তোমাদের, one second, please divine clarify King of Pentacles. Why King of Pentacles is here? Please divine clarify King of Pentacles. Please divine clarify King of Pentacles.
অনেকের ক্ষেত্রে এটাও হতে পারে যে অনেকের ক্ষেত্রে তাদের জব বা তাদের কেরিয়ার তোমাদের থার্ড পার্টি হয়ে দাঁড়িয়েছিল, বা এখন সে ফাইন্যান্সিয়ালি দিক থেকে খুব স্টেবল, ফাইন্যান্সের দিক থেকে সে খুবই স্টেবল, মানে টাকা পয়সার কোনো কমতি নেই আর কি। একজন ম্যাচিওর ম্যান হয়ে গেছে সে। সে যদি আগে ম্যাচিওর না ছিল, মানে ছিল না যখন ম্যাচিওর, ও এখন ম্যাচিওর হয়েছে। তোমাদের পার্টনার, তোমরা জেন্ডার ওয়াইজ দেখে নেবে, মেল ফিমেলস, ওকে? যদি তোমরা ছেলেরা দেখে থাকো তাহলে অবভিয়াসলি মেয়ে ম্যাচিওর হয়েছে, যা প্র্যাকটিক্যাল হয়েছে। আগে যখন খুব ইমোশনাল ছিল, বাট ও এখন প্র্যাকটিক্যাল হতে শিখেছে। অনেকের ক্ষেত্রে এক্সও ফিরে আসছে, এক্স তো ফিরবেই, because six of cups is here and the lovers card. So অনেকে যারা যারা আমার রিডিং দিচ্ছ তারা অনেকেই না টুইন ফ্লেম কানেকশনে হতে পারো, টুইন ফ্লেম কানেকশন বা পাস্ট লাইফ কানেকশনে হতে পারো, ওকে? অ্যান্ড অনেকের এখানে আমি দেখছি অনেকের পার্টনার না ইন্ট্রোভার্ট, কম কথা বলে, পড়াশোনায় মনোযোগী। অনেকের ক্ষেত্রে আমি দেখছি অনেকের পার্টনার টিচিং সাইডে রয়েছে, যেখানে মানুষকে গাইড করা হয়, লয়ার হতে পারে, ওকে, লয়ার হতে পারে, টিচার হতে পারে, ট্যারোট কার্ড রিডার হতে পারে, ডক্টর হতে পারে, ওকে, যেখানে মানুষকে এমন কোনো ফিল্ডে যেখানে মানুষকে গাইড করা হয়, okay? Yes, please divine next actions. আমার সাবস্ক্রাইবারের পার্টনারদের নেক্সট অ্যাকশন কি হতে পারে? তাদের পার্টনারের নেক্সট অ্যাকশন কি হতে পারে? ডিভাইন, নেক্সট অ্যাকশন কি হতে পারে? ওকে, কি হতে পারে নেক্সট অ্যাকশন ডিভাইন? আমি ক্যান্ডেল ওয়াক্সের রিডিংয়ে বলেছিলাম যে তোমাদের সাথে নতুন করে কিন্তু আবার শুরু করতে চাই, নাহলে তোমরা ব্যাক করে দেখে নিতে পারো ক্যান্ডেল ওয়াক্স রিডিংটা। আমি বলেছিলাম তোমাদের সাথে কিন্তু নতুন করে কিছু শুরু করতে চাই। ডেথ কার্ড, কিছুর কোনো নেগেটিভ এনার্জি বা তোমাদের মধ্যে কোনো কার্মিক, হয়তো তোমাদের কার্মা পেন্ডিং ছিল, সেটা এন্ড হচ্ছে এবং নতুন কিছু শুরু হচ্ছে। Death card and fool card, so yes, new fresher start. বা অনেকের ক্ষেত্রে তাদের এক্স ফিরে আসছে, বা কারো কারো ক্ষেত্রে এখানে নিউ পার্টনারের আমি এন্ট্রি দেখতে পাচ্ছি, নিউ পার্টনার তুমি যেরকম চেয়েছিলে। এবং অনেকের পার্টনার না বাইরে থেকে শক্ত, বাট ভেতর থেকে কিন্তু নরম। বা অনেকের পার্টনারের ইগো অনেক, অ্যাটিটিউড অনেক রয়েছে, সেটাও থার্ড পার্টি হতে পারে তোমাদের। বাট আমি এখানে কোনো থার্ড পার্টি দেখছি না, বাট পাস্টের এনার্জির কথা আমি বলছি।
ওকে, কিছু স্টার্ট আমি দেখতে পাচ্ছি, নতুন স্টার্ট। বললাম না সে এখন ফাইন্যান্সের দিক থেকে খুব স্টেবল। সো হ্যাঁ, ফাইন্যান্সের দিক থেকে খুব স্টেবল। সো আমি যদি নেক্সট অ্যাকশনস বলি তাহলে আমি বলবো, wait, just divine, next actions, okay okay, দেখো অনেকের ক্ষেত্রে 6 উইকস, ওকে, অনেকের ক্ষেত্রে 6 সপ্তাহ হতে পারে, ঠিক আছে, 6 সপ্তাহ। আর অনেকের ক্ষেত্রে 1 মাস, অনেকের ক্ষেত্রে 1 মাস আর 8 উইকস, ওকে, অনেকের ক্ষেত্রে, কারণ এটা কালেকটিভ রিডিং চলছে, সো সবার ক্ষেত্রে সবটা ম্যাচ নাও হতে পারে, কারো কারো এনার্জি লো, কারো কারো energy high. Okay, 6 weeks, other নেই তো 1 মান্থস, ঠিক আছে, আর ম্যাক্সিমাম 2 মান্থস, ঠিক আছে, কারো কারো ক্ষেত্রে 2 মান্থস, কারো কারো ক্ষেত্রে 6 উইকস या 6 ডেজ, আর কারো কারো ক্ষেত্রে 1 উইকস 1 মান্থস। ওকে ওকে ওকে, এবার গাইডেন্স দেখে নেব। প্লিজ ডিভাইন, আমার সাবস্ক্রাইবার্সের জন্য গাইডেন্স কি? আমার সাবস্ক্রাইবার্সের জন্য গাইডেন্স কি হতে পারে ডিভাইন? ওকে, একটা একটা করে। প্লিজ ডিভাইন, আমার সাবস্ক্রাইবার্সের জন্য গাইডেন্স কি হতে পারে? Wheel of Fortune, okay, and okay, দেখো আমি বললামই তোমাদের আগে, হয়তো কারো কারো ক্ষেত্রে কার্মা পেন্ডিং ছিল, তার জন্য হয়তো তোমরা সেপারেশনে এসেছিলে, ওকে, এবং সেই কার্মাসটা তোমাদের কেটে গেছে, ওকে, তার ফলে তোমরা আবার রিইউনিয়ন হবে তোমাদের। বা অনেকের ক্ষেত্রে আমি আগেই বললাম, অনেকের ক্ষেত্রে কিন্তু আমি নিউ পার্সন দেখতে পাচ্ছি, সামওয়ান নিউ পার্টনার এন্ট্রি করবে। অনেকের ক্ষেত্রে তোমাদের পাস্ট পার্সন ফিরছে এবং অনেকের ক্ষেত্রে তোমাদের কিন্তু পাস্ট পার্সন মুভ অন করছে এবং নিউ পার্টনারের এন্ট্রি হচ্ছে।
আমার কাছে আরেকটা মেসেজ আসলো যেখানে তোমাদের এখানে এনার্জি আমি পিক করতে পারছি, যেখানে অনেকে তোমরা পাস্টে ভেবেছিলে যে তুমি তোমার যে পার্টনার তার সাথে তুমি কি দিয়া তুমি, হ্যাঁ ওকে, তুমি ফ্রেশে স্টার্ট করতে চেয়েছিলে, নিউভাবে নতুনভাবে সব ঠিক করে এগোতে চেয়েছিলে, মানে অনেক ফিউচার দেখে ফেলেছিলে, বাট তার ইগোর জন্য সেটি সব নষ্ট হয়েছিল। বাট হ্যাঁ, স্টক করে, ওকে, তোমাদের পার্টনার তোমাদের স্টক করে, বা যাদের জন্য নিউ পার্টনার আসে তারা কিন্তু অটো বলবো তার সাথে কিন্তু তোমাদের দেখা হয়ে গেছে অলরেডি, বা তোমরা তাকে চেনো, বা হয়তো ফ্রেন্ডস গ্রুপে তোমাদের দেখা হয়েছে already. Okay, please divine last one card for my subscribers, last one card, please divine last one card, please divine last one card. Okay, okay, wait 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 wait, please divine last one card. Okay, তোমাদের অনেকের হার্ট হিলিংয়ের খুব প্রয়োজন। ওকে, অনেকের হার্ট হিলিংয়ের খুব প্রয়োজন। তোমরা রোজ কোয়ার্স পড়তে পারো। ওকে, রোজ কোয়ার্স হিলিংয়ের জন্য। তোমাদের অনেকের হার্ট হিলিং এখনও ঠিকভাবে হয়নি, সেখানে তোমাদের হার্টটাকে হিলিং করতে হবে। হার্ট চাকরা অনেকের ব্লক হয়ে রয়েছে, হার্ট চাকরা তোমাদেরকে ওপেন করতে হবে, বা তোমার বা তোমার পার্টনারের। তোমাকে যারা এখানে ফিমেল দেখছো তাদের তোমাদেরকে সেলফ লাভ করতে বলা হচ্ছে। ওকে, সেলফ লাভ করতে বলা হচ্ছে এবং লাইফে কমপ্লিশন আসবে। ওকে, কমপ্লিশন আসবে। অ্যান্ড আমি টাইম পিরিয়ড বলে দিয়েছি। অ্যান্ড এখানে যাদের নিউ পার্টনারে এন্ট্রি হবে তাদের জোডিয়াক সাইন, অনেকের আর্থ সাইন হতে পারে। ওকে, অনেকের আর্থ সাইন হতে পারে, কারণ এখানে আর্থ সাইনের খুব হাই চান্সেস আছে। আর অনেকের এখানে ওকে ওয়েট, অনেকের এখানে এয়ার সাইনও হতে পারে, না sorry fire sign. Okay, fire sign হতে পারে, Aries, Leo, Sagittarius. Okay, and yes, fire sign is very high. Fire signs and water sign and the earth sign. Okay, so yes, খুব যেটাই হবে তোমাদের লাইফে খুব তাড়াতাড়ি হবে, খুবই তাড়াতাড়ি। ওকে, সো চলো, অনেকের এক্স ফিরে আসছে, অনেকের নিউ পার্টনার এন্ট্রি করছে লাইফে খুব তাড়াতাড়ি। আমি টাইম পিরিয়ড বলে দিয়েছি এবং জোডিয়াক সাইনও আমি বলে দিয়েছি। মূলাঙ্ক 2 হতে পারে তার, ওকে, 2 খুব হাই ইমোশনালস, ওকে। অ্যান্ড আজকে 2 3 2 3 6 মূলাঙ্ক, ওকে, মূলাঙ্ক আর ভাগ্যাঙ্ক হতে পারে 2 3 6, very high and 1, okay. So চলো আজকের জন্য রিডিং এতটাই থাকুক, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।